আজকে আমার ভিডিও হলো বর্ষাকালে জেড প্ল্যান্টের পরিচর্যা। যদি আপনাদের এই বর্ষাকালে গাছের গ্রোথ একেবারেই থেমে গেছে, গাছের পাতাগুলো হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে, এছাড়াও গাছের বিভিন্ন জায়গায় যেমন কাণ্ড, পাতা এবং গাছের গোড়ার মধ্যে যদি পচন ধরতে শুরু করেছে, বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু এই বর্ষাকালে জেড প্ল্যান্টের দেখা যায় যদি আমরা একটু কেয়ার না করি। বর্ষাকালে এই জেড প্ল্যান্টের গ্রোথ কিন্তু খুব ভালো হয়। আজকে আমি আমার এই ভিডিওতে এই বর্ষাকালে জেড প্ল্যান্টের পরিচর্যা কেমন করবেন, কী রকম জায়গায় রাখতে হবে, কী খাবার প্রয়োগ করবেন সবই জানতে পারবেন। এছাড়াও এমন কিছু ছোট ছোট গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সাথে শেয়ার করব, যে টিপসগুলো আপনারা ফলো করলে গাছের পাতা সবুজ থাকবে, গোড়া পচা রোগ দূর হয়ে যাবে, এছাড়া গাছের গ্রোথ খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। তো আজকে আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্তটাই জানতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Sonali's Garden. প্রথম টিপস হচ্ছে মাটি। এই গাছগুলোকে ভালো রাখার জন্য অতি অবশ্যই মাটি কিন্তু সুন্দরভাবে তৈরি করে নিতে হবে। মাটি এমনভাবে তৈরি করবেন যেন মাটি একেবারে ঝুরঝুরে থাকে। তাহলে সেই মাটিতে জেড প্ল্যান্ট প্রতিস্থাপন করলে কখনোই এই জেড প্ল্যান্ট খারাপ হয়ে যাবে না এবং গাছের গোড়া পচে যাবে না। সব সময় খেয়াল রাখতে হবে যেন মাটিতে জল জমে না থাকে। তাই গাছ প্রতিস্থাপন করার সময় আপনারা মাটি নেবেন এক ভাগ, বালি নেবেন অর্থাৎ নদীর বালি নেবেন এক ভাগ, পুরনো গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট নেবেন এক ভাগ, তার সাথে নিতে হবে মোটামুটি এক মুঠোর মতো নিমখোল 10 ইঞ্চি টবের জন্য। এইভাবে যদি আপনারা মাটি তৈরি করে এই জেড প্ল্যান্ট প্রতিস্থাপন করেন তাহলে কিন্তু কখনোই আপনাদের এই গাছ নষ্ট হবে না, বহু বছর এই গাছ আপনারা বাঁচিয়ে রাখতে পারবেন। 2 নম্বর টিপস হচ্ছে এই জেড প্ল্যান্ট আমরা কেমন জায়গায় রাখব। জেড প্ল্যান্ট হচ্ছে ইনডোর এবং আউটডোর প্ল্যান্ট। তো আমরা কিন্তু দু জায়গাতেই এই গাছ রাখতে পারি, তবে এমন জায়গায় রাখতে হবে যেখানে মোটামুটি 1 থেকে 2 ঘন্টা রোদ আসে। এখন তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো এই বর্ষাকালে বা এই বৃষ্টির সময় এই গাছগুলোকে কিন্তু আমরা খোলা আকাশের নিচে রাখবো না। 3 নাম্বার টিপস, জেড প্ল্যান্ট ভালো রাখার জন্য গাছের গোড়া সবসময় পরিষ্কার রাখতে হবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আগাছা জন্মেছে, প্রচুর ঘাস হয়েছে, তো সেইগুলো কিন্তু তুলে ফেলে দিতে হবে। আবার কখনো কখনো দেখবেন গাছের পাতাগুলো শুকিয়ে যাওয়ার পরেই সেই পাতাগুলো কিন্তু এইভাবে গাছের মধ্যে আটকে থাকে। সেইগুলো যদি গাছের মধ্যে লেগে থাকে তাহলে সেই শুকনো পাতা বা পচে যাওয়া পাতা থেকে ফাঙ্গাস লাগতে পারে। তো আপনারা কিন্তু মাঝে মধ্যে সেই শুকনো পাতা বা মরা পাতাগুলো ফেলে দেবেন। 4 নাম্বার টিপস হচ্ছে জেড প্ল্যান্টের পাতা কেন হলুদ হয়ে ঝরে পড়ে যায়।
যদি দেখেন গাছের মাটি এই রকম একেবারে ভিজে প্যাচপ্যাচে আছে, তাহলে কিন্তু গাছের পাতা ঝরে যাবে। যেমন এই গাছটাই দেখুন, আমি কাটিং থেকে বড় করেছি এবং বৃষ্টির জলে খোলা আকাশের নিচেই ছিল, সেই জন্য গাছের এই রকম অবস্থা হয়েছে। হাত দিলেই পাতাগুলো দেখুন ঝরে পড়ে যাচ্ছে এবং বেশ কিছু পাতা হলুদ হয়ে গেছে। এই গাছ স্যাকুলেন্ট গোত্রের, জল এমনিতেই স্টোর থাকে, তাই এই গাছে জল কিন্তু একেবারেই কম দিতে হবে। মাঝে মধ্যে আপনাদের এই গাছগুলোয় ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, তাহলেই গাছের পাতা হলুদ হবে না, গোড়া পচা রোগ দূর হয়ে যাবে। 5 নাম্বার টিপস, এই জেড প্ল্যান্ট ভালো রাখার জন্য আপনারা কিন্তু একেবারে কড়া রৌদ্রে এই গাছ রাখবেন না। মোটামুটি 2-3 ঘন্টা রোদ পেলেই যথেষ্ট। কড়া রৌদ্রে রাখলে এই গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাবে এবং পুরো গাছ কিন্তু ন্যাড়া হয়ে যাবে। তাই আপনাদের এমন জায়গায় রাখতে হবে যেখানে 2 থেকে 3 ঘন্টা রোদ আসে। 6 নাম্বার টিপস হচ্ছে এই জেড প্ল্যান্ট আপনারা কিভাবে ঝোপালো এবং ঘন করবেন। এই গাছ যত ঝোপালো বা ঘন করতে পারবেন, এই গাছ দেখতে ততটাই সুন্দর লাগবে, পুরো বট গাছের মতো দেখতে লাগবে। এই গাছ ঘন করার জন্য আপনাদের বারবার পিঞ্চিং করতে হবে, অর্থাৎ এইভাবে ডালের মাথাগুলো কেটে দিতে হবে, তাহলেই কিন্তু এই গাছ ঝোপালো হবে। এই গাছ ঝোপালো করার জন্য এই টেকনিক হচ্ছে সবচেয়ে সেরা টেকনিক। যদি দেখেন গাছ অনেক বেশি বড় হয়ে গেছে, তাহলে কিন্তু এই গাছের কাটিং থেকে আপনারা অনায়াসেই এই সময় প্রচুর চারা তৈরি করতে পারবেন। এই গাছের চারা তৈরি করা খুবই সহজ। যেমন দেখুন, আমি এই যে ছোট্ট পটের মধ্যে চারা তৈরি করেছি, এই রকম প্রচুর চারা তৈরি করা আছে। ছোট্ট একটা আইসক্রিমের পটে সামান্য একটু বালি মাটি মিশিয়ে একটা ছোট্ট ডাল বসিয়ে দিয়েছিলাম, তো সেই ডাল থেকেই চারা তৈরি হয়েছে এবং দেখুন গাছটা বেশ বড় হয়েছে। এইভাবে আপনারাও ছোট ছোট পটে কাটিং বসাতে পারেন। 7 নম্বর টিপস হচ্ছে জেড প্ল্যান্ট ভালো রাখার জন্য আপনাদের রিপোর্টিং করতে হবে। যদি দেখেন গাছ অনেক বড় হয়ে গেছে, যে পটে রেখেছেন সেই পটে পুরো শিকড়ে ভরে গেছে, অর্থাৎ রুট বাউন্ড হয়ে গেছে, তাহলে কিন্তু আপনারা অন্য পটে রিপোর্টিং করুন। রিপোর্টিং করলে গাছের গ্রোথ বৃদ্ধি পায়। রিপোর্টিং করার সময় টবের ড্রেনেজ সিস্টেম সুন্দরভাবে তৈরি করে নেবেন। টবের ড্রেনেজ সিস্টেম সুন্দরভাবে তৈরি যদি না করা থাকে তাহলে জল জমে গাছ মারা যেতে পারে, তাই অতি অবশ্যই সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। সবশেষে যে টিপস আপনাদের সাথে শেয়ার করব তা হলো এই গাছের খাবার। এই সময় অর্থাৎ এই আগস্ট মাসের শেষ দিকে বা এই বর্ষাকালে জেড প্ল্যান্টের মাটিতে কি খাবার প্রয়োগ করবেন। খাবার প্রয়োগ করার আগে আপনারা দেখে নেবেন মাটি এরকম শুকনো ঝুরঝুরে আছে কিনা। ভিজে মাটিতে খাবার দেবেন না। মাটি যখন দেখবেন শুকিয়ে গেছে তখন আপনারা সেই গাছের মাটিতে খাবার প্রয়োগ করবেন। প্রথমেই আপনাদের যে খাবার দিতে হবে তা হলো পুরনো গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট। এই পুরনো গোবর সার বা ভার্মি কম্পোস্টের মধ্যে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, যা গাছের বৃদ্ধিতে সাহায্য করে।
আমার এই গাছটা ছোট্ট একটা পটের মধ্যে আছে, তাই গোবর সারের পরিমাণ আপনারা মোটামুটি 2 থেকে 3 চামচ দেবেন। টবের সাইজ যদি বড় হয় তাহলে পরিমাণ বাড়িয়ে নেবেন। এরপরে যে খাবার দিতে হবে তা হলো র চা পাতা। ছোটো পট বলে হাফ চামচের থেকে কম দিলাম। এই চা পাতার মধ্যেও থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, এছাড়াও মাটিকে অ্যাসিডিক করতে সাহায্য করে। তো এরপরে আর একটা যে খাবার দিতে হবে তা হলো এপসাম সল্ট, অর্থাৎ ম্যাগনেসিয়াম সালফেট। একেবারেই ছোট পট বলে আমি হাফ চামচের থেকেও কম দিলাম। এই এপসাম সল্ট গাছের মাটিতে দিলে গাছের বৃদ্ধি ত্বরান্বিত করবে, এছাড়াও গাছের পাতা সবুজ রাখতে সাহায্য করবে। এই গাছে যেহেতু কোনো ফুল হয় না, পাতাগুলোই দেখতে সুন্দর, তাই পাতার সংখ্যা বৃদ্ধির জন্য, গাছকে ঝোপালো করার জন্য আমাদের নাইট্রোজেনযুক্ত সার প্রয়োগ করতে হবে। এই সার প্রত্যেক মাসে একবার করে দিতে হবে। এছাড়াও গাছের শিকড় যাতে পচে না যায় বা ফাঙ্গাস লেগে না যায় সেই জন্য আর একটা খাবার প্রয়োগ করতে হবে, তা হলো হলুদের গুঁড়ো। 1 কাপ জলে হাফ চামচের থেকেও একটু কম হলুদের গুঁড়ো নিয়ে ভালো করে গুলে এই মাটিতে দিয়ে দিতে হবে। গাছের মাটিতে খাবার দেওয়ার পর আমরা জল দিই, তো সেই প্লেন জল না দিয়ে এই হলুদ গোলা জল দিতে হবে। এই জল দেওয়ার ফলে গাছ অনেক ভালো থাকবে, কোনো রকম ফাঙ্গাস বা পোকামাকড় থাকবে না। আমার কাছে আরও যে গাছগুলো আছে সেই গাছগুলোর মাটি একেবারে ভিজে প্যাচপেচে, তাই সেই সব গাছের মাটিতে খাবার প্রয়োগ করতে পারলাম না। মাটি শুকিয়ে গেলে আমি এই খাবারগুলোই প্রয়োগ করব। তো এইভাবে যদি আপনারা এই জেড প্ল্যান্ট গাছের পরিচর্যা এবং খাবার প্রয়োগ করেন তাহলে কিন্তু বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো দেখা দেয় সেই সমস্যাগুলো আর থাকবে না। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।